তারপর আর কি, তারপর আমি মন্দিরে যাইছিলি পূজা দিতে, যাতে সব কিছু আমি পেয়ে যাই। তারপর মন্দিরও বাড়ি এসে দেখো বাইরে থেকে জুতাটা নেই কে লিয়া পাইছি।
হ্যালো গাইস, তোমানে সব কেমন আছো গো? আজকে একটা নতুন ভিডিও লইয়া মনকে হাজির হয়েছি।
যে মাকুদার সাথে ভিডিও করব মনে, তো এই প্রথমবার তো মাকুদার সাথে ভিডিও করবো, আমার একটু মানে কি হ্যাপ খুশি খুশি লাগছে যে বলার বাইরে, মানে একটু নার্ভাস ফিল করিনি, তাও ভালো লাগছে।
ওই দেখো, ওই দেখো মডেল, ওই আটা ময়দা মাখা না, সরি মেকআপ করে রে।
মেকআপ করে রে আমাকে যে দেখিয়ে দি বাবু শুটে যাবে তো তাকে একটু ফর্সা ফর্সা লাগবে, এলে মেকআপ করে রে। আর দেখো মাকুদা চাঁদালে ঘুরে রে, ফোন চাই দিবে, কাউ ফাঁক পায়নি, ঢুকাইবে যে সেই সুযোগটাই পায়নি গো। কী করবে কেন, সব তো মানে ই লাইট জ্বলে রে, ফাঁকা চলে রে, তো ঢুকাইতে পারেনি আর। এই মাটাটি ঢুকাইতে পারছে অনেক কষ্টে। তো এরপর শুটে যাবে।
মানে দেখো তাহলে ভিডিওটা কীরকম হরে। মাকুদা এবার তার টেবিল ফ্যান লিয়া না টেবিল ফ্যান না গা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে লিয়ে ভিডিও করবে। তো মানে দেখো এবার নদী ধারে শ্যুট করবে গো। এই দেখো এবার নদী ধারে যাবে।
হ্যাঁ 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 চলে এসেছে গো, চলে এসেছে চলে এসেছে। এটা দাদা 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 করে রে করে রে করে রে।
ওই মাকু দাদা টেবিল ফ্যান না গার্লফ্রেন্ডকে লিয়ে ভিডিও করে। ওই দেখো হাত ধরে আছে, রাজদা ক্যামেরা করছে।
হ্যাঁ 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 মেয়ে জি ছুটিয়ে পাইয়েছে রে, ছুটিয়ে পাইয়েছে রে, দূর।
দূর ছুটে দিকে জল হরে বলে ছুটে আইছে রে, ওই গাছের গোড়া দাঁড়াইছে বলে।
হ্যাঁ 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 এটা কি রে, এটা কি তুই স্বার্থপর কেন রে? তাহলে সব ভিজে রে বৃষ্টি, আর তুই ছাতালে দাঁড়িয়েছু।
আরে তুই তো জানো আমি তো বৃষ্টিতে ভিজতে পারিনি, তাই ছাতার নিচে গুপটি মেরে চুপটি করে দাঁড়িয়ে আছি।
দেখো মনকে এর মাঝে একটা চুপটি করে একটা রিলস ভিডিও ছেড়ে দিচ্ছি, তোমাকে হয়তো দেখছো, অনেকে হয়তো দেখোনি, দেখাইসবো গো কেমন হচ্ছে কইবো রিলস ভিডিও, মনে কষ্ট করে করছি বুঝছো। এই দাদা ক্যামেরা করে রে, আমি যে
হ্যাঁ এই দেখো ভাই পুরো মুডে আছে দেখছো, হাস ভয়ে খুলে দিচ্ছে, নার্ভাস ফিল করে রে এই প্রথমবার।
না রে দাদা প্রথমবার খুললি তো বুঝতে পারছি না কীরকম খুলতে হয়।
হ্যাঁ আচ্ছা দেখবো কাই দেখি। ওলে বাপা হায় লজ্জা পাইছে আমার ভাই গো, এ বাপা।
হ্যাঁ হ্যাঁ এবার দেখো মাকুদার ভিডিও হরে, দাদা ক্যামেরা করে দেয় রে। দাদা কি ভিডিও হরে,
মাকুদা কি ভিডিও করে যাইনি, আমি ক্যামেরা কোনোদিন করিনি, এই প্রথমবার করি, কীরকম করে যাইনি। এই দেখো রাজদা দেখছো এত জল হচ্ছে তবুও রাজদা ভিডিও শুট করছে।
মানে কি বলবো রাজদা পুরো মুডে আছে একবারে শ্যুট করার, ঠিক আছে। তো চলো এবারে যাচ্ছি আমরা কোথায় রে দাদা?
মনকে হাই স্কুলে গো, হাই স্কুলের গড়ায় ভিডিও শুট করবো। এই চলেছে, এই মাকুদা দাঁড়িয়ে আছে। ও এই মাকুদা কি করি মাকুদাকে
এই মাকুদা, মাকুদাকে করি ঘর, এ নাম কি কইতে পারেনি গো।
পাকা হয়নি। তা চলো তাহলে। হ্যাঁ তুমি খেচ্ছ? খাইনি গো তুমি, চলো তোমার তোমার ঘরে ছেড়ে দিয়ে চলো। এই ঘর গেলে এসে এই বাপন কাকা মাংস খারে দেখো গো, পাঁচ বছর যেন মাংস খায়নি বুঝছো।
এ এ বাবা, হ্যাঁ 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 সর্বনাশ করছে। এটা কি, এটা কি হলো, কি হলো, কি হলো,
আরে তুই জানিস না, আরে এটাই নিয়ে তো ভিডিও।
কি ভিডিও?
হ্যাঁ তোমরা যাও এখন যে দেখে আসো, ইউটিউবে যে সার্চ করো রাজ মুভি মাকু মণ্ডল।
এক্ষুনি যে দেখিয়ে এসো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
হ্যাঁ মাকুকে তোমরা কমেডি দেখেছো, বাট অনেক রকমই দেখেছো, কিন্তু এটা মাকুর একটা অন্যরকম রূপ।
তো অনুরূপে দেখতে পাবে তোমরা, আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, তোমরা দেখে এসো প্লিজ।
হৌ ও কথা রইলো বুঝছো, রাখি রে।
হ্যাঁ।